देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरे नी मेरी है।
হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি এখন কালিয়াকৈরের মকশ বিলে। এখানে বর্ষার সময় আসলে নাকি অনেক ভালো হতো, অনেক পানি থাকে, প্রচুর পরিমাণ পানি থাকে এখানে। মানে আমরা যে দাঁড়াইছি তার উপর দিয়ে পানি থাকে, নৌকা থাকে, অনেক অনেক মজা হয় ঘুরতে। তো আমরা এসে পড়েছি আর কি, বর্ষার সময় আসবো। তো দেখেন চারপাশে এখন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এটাই তো আমার সোনার বাংলাদেশ, হ্যাঁ, সোনার ফসল ফলে এখানে। আপনারা দেখেন প্রচুর পরিমাণ ধান এখানে চাষ হচ্ছে। ধান দেখেন এই যে প্রায় পেকে গেছে, প্রচুর ধান ক্ষেত দেখেন একদম পেকে গেছে। আমি খাচ্ছি, অনেক মজা। প্রচুর প্রচুর ধান। আর ওই পাশে দেখেন রেস্টুরেন্ট আছে, অনেক ভালো ভালো খাবার বিক্রি হয়। এখানকার বিখ্যাত হচ্ছে ঘোল বা মাঠা। আপনার ঝাল, টক, মিষ্টি সবই পাবেন। আপনারাও চাইলে আসতে পারেন।
এই মকস বিলে নাকি
পরিবেশটা সুন্দর আপাতত।
পরিবেশটা অনেক সুন্দর। বর্ষার সময় আসলে অনেক মজা হবে এখানে, কারণ অনেক নৌকা থাকবে, অনেক নৌকার মাঝি থাকবে,
নৌকা ভাড়াটা অনেক বেশি থাকবে,
নৌকা ভাড়াটা অনেক বেশি থাকবে সেই সময়। মানে এখন তো নৌকা নাই, এখন তো আমরা হাঁটছি, দেখছেন একদম ধান খেতে হাঁটছি, চারিদিকে কিছু পাকা, হ্যাঁ সব মিলে আছে।
কিছু কাঁচা কিছু পাকা সব মিলে আছে। যত দূর চোখ যায় শুধু ধান আর ধান।
ঠিকানা হচ্ছে কালিয়াকৈর বড়ইবাড়ি রোড, মকসবিল। আপনারা চান্দরা থেকে আসতে পারবেন, চান্দরা আসলেও জিজ্ঞাসা করলে বলে দিবে মকসবিল, যে কেউ নিয়ে আসবে। সিএনজি পান অথবা অটোতে আসতে পারবেন।